ভারতীয় পেসারদের অসাধারণ পারফরমেন্সে সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচেই অসাধারণ জয় পেল ভারতীয় ক্রিকেট দল। নিজের অভিষেক ম্যাচেই বাজিমাত করলেন সাই সুদর্শন। ম্যাচ জেতানো পঞ্চাশ করে ভারতকে প্রথম ওডিআই ম্যাচে জয় এনে দিলেন। ক্যাপ্টেন কে এল রাহুল অসাধারণ ক্যাপ্টেন্সির পাশাপাশি প্রথম ওডিআই ম্যাচে করলেন দুটি অনন্য record. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ একদিনের সিরিজের প্রথম ওডিআই ম্যাচে জোহানেসবার্গে মুখোমুখি হয়েছিল ভারত এবং দক্ষিণ আফ্রিকা। সেখানে টসে জেতেন দক্ষিণ আফ্রিকা ক্যাপ্টেন এডেন ম্যাকরাম এবং তিনি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। তবে তার ব্যাট করার সিদ্ধান্ত যে কতটা ভুল ছিল সে কথা প্রমাণ করে দেয় ভারতের দুই দাপুটে ফাস্ট বোলার আর্শদীপ এবং আভেশ। এবং আজকের ম্যাচে ভারতের হয়ে ডেবিউ হয় সাই সুদর্শনের। শুরুতে ব্যাট করতে নেমে ভারতীয় বোলারদের সামনে টিকতেই পারেনি দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। মূলত আর্শদীপ সিংয়ের সামনে টিকতেই পারেনি দক্ষিণ আফ্রিকার কোনো ব্যাটসম্যান। আজকে আর্শদীপ সিংয়ের যা সুইং, হিট ডাইরেক্ট যা বোলিং ছিল এক কথায় অসাধারণ। পাওয়ার প্লের মধ্যেই আর্শদীপ সিং কিন্তু ম্যাচের রং পুরোপুরি পাল্টে দিয়েছিলেন। বাঁহাতি পেসার এরকমই হওয়া উচিত, সিং is king. পাওয়ার প্লেতেই গুরুত্বপূর্ণ চারটি উইকেট সংগ্রহ করে নেন আর্শদীপ সিং এবং ম্যাচ ফিগার তার দাঁড়ায় দশ ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে পাঁচ পাঁচটা উইকেট। তার মধ্যে ছিল Reza Hendricks, Rassie van der Dussen, Heinrich Klaasen, Tony de জর্জির মতো একদম ওপর সারির সাউথ আফ্রিকার ব্যাটাররা। এবং আর্শদীপ সিংয়ের কোটা কমপ্লিট হতে হতেই আরও এক খতরনাক বোলার আভেশ খান কিন্তু সাউথ আফ্রিকার ইনিংসকে পতনের সামনে দাঁড় করিয়ে দেন। তারও কিন্তু আজকের ম্যাচের স্পেলটা ছিল দুর্ধর্ষ। সাউথ আফ্রিকান অধিনায়ক এডেন ম্যাকরামকে ফিরিয়ে তিনি তার উইকেট নেওয়া শুরু করেছিলেন এবং তিনি যখন থামলেন আট ওভারে তিন মেডেন সাতাশ রান দিয়ে চার উইকেট। আভেশ খানও কিন্তু আজকের ম্যাচে অসাধারণ বোলিং করেছেন। মূলত আর্শদীপ এবং আভেশ খানের এই জুটির সামনে দক্ষিণ আফ্রিকার কোনো ব্যাটারই কিন্তু সুবিধা করতে পারেনি। একমাত্র টনি ডা জর্জি আঠাশ রান এবং আন্ডিল ফেলেকাও তেত্রিশ রান করে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন। তবে আভেশ আর্শদীপের সামনে দক্ষিণ আফ্রিকা মাত্র আঠাশ ওভার ব্যাট করেই একশো ষোলো রানে অল আউট হয়ে যায়। ভারতের অর্শদীপ, আভেশ ছাড়াও কুলদীপ আজকের ম্যাচে একটি উইকেট পান। তবে একশো সতেরো রান চেস করতে নেমে ভারতের শুরুটা খুব একটা ভালো হয়নি, কারণ ঋতুরাজ গায়কোয়াড় পাঁচ রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নের রাস্তা দেখেন। তারপর আজকের ম্যাচে ডেবিউ হওয়া সাই সুদর্শন এবং এক্সপিরিয়েন্স Shreyas Iyer মিলে এই ম্যাচকে ভারতের পক্ষে করে ফেলেন। অসাধারণ হাফ সেঞ্চুরি আসে দুজনের ব্যাট থেকেই। আজকের ম্যাচে ডেবিউ করা সাই সুদর্শন ছিলেন ব্রিলিয়ান্ট। নিজের কেরিয়ারের প্রথম বলটাই শুরু করলেন অসাধারণ কভার ড্রাইভ করে, একটা অসাধারণ চার মেরে শুরু করলেন এবং থামলেন ফিফটি করে। সাই সুদর্শন কিন্তু লম্বা রেসের ঘোড়া, আজ তার খেলা দেখে সেটাই বোঝা গেল। অসাধারণ ইনিংস এলো, তেতাল্লিশ বলে ম্যাচ জেতানো পঞ্চান্ন রানের ইনিংস। এভাবেই তরুণ প্রতিভারা এগিয়ে আসুক ভারতীয় টিমে, আমরা সেটাই চাইবো। এবং সাই সুদর্শনের পাশাপাশি আর এক এক্সপিরিয়েন্স ব্যাটার, আমাদের মিডিল অর্ডারের অন্যতম ভরসা শ্রেয়স আইয়ারও কিন্তু অর্ধশত রান সম্পূর্ণ করলেন। পঁয়তাল্লিশ বলে বাহান্ন রান করলেন Shreyas Iyer. এবং Shreyas Iyer সাই সুদর্শনের অসাধারণ ইনিংসে ভারত কিন্তু আট উইকেটে জয় পেয়ে গেল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচে। এবং আজকের ম্যাচ জিতে ক্যাপ্টেন কে এল রাহুল দুটো রেকর্ড করে ফেললেন। প্রথম কোনো ইন্ডিয়ান ক্যাপ্টেন হিসাবে পিঙ্ক ওডিআই ম্যাচ কিন্তু জয় করলেন কে এল রাহুল। আজ কিন্তু সাউথ আফ্রিকা ক্যান্সারের প্রচারের সুবিধার্থে তারা কিন্তু পিঙ্ক জার্সি পরে মাঠে নেমেছিল। ইন্ডিয়ান প্রথম ক্যাপ্টেন কে এল রাহুল যিনি এই পিঙ্ক জার্সি পরা সাউথ আফ্রিকার বিরুদ্ধে জয় পেলেন। এবং কে এল রাহুলের আজকের ম্যাচে জয়ের পর লাগাতার দশ ম্যাচে ব্যাক টু ব্যাক ওডিআই ম্যাচে ক্যাপ্টেন হিসাবে জয় পাওয়া হয়ে গেল। আজকের ম্যাচ শুধু ভারতের জয় পাওয়াই হলো না, একটা কথা মাথায় রাখতে হবে, বুমরা, শামি, সিরাজ নেই, তারপরেও ওডিআই ক্রিকেটে ভারতীয় পেসারদের দাপট কিন্তু এখনও অব্যাহত। বিশ্বকাপে এত ভালো পারফরমেন্স করা দক্ষিণ আফ্রিকা দলকে মাত্র একশো ষোলো রানে অল আউট, সত্যি প্রশংসা করতেই হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত নানান আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।